আপনাদের একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখাই, যে জিনিসটা না দেখাইলে নয়। আমি যে বাড়িটার ভিতরে এখন আসছি, এই মাজাফুটি পানি পাড়ি দিয়ে, ঠিক আছে, এই বাড়িটা আপনার পুরা চতুর্দিকেই পানি, ঠিক আছে। এই যে পাকের ঘর, তারা যে রান্ধে খুব কষ্ট করে, ঠিক আছে, খুব কষ্ট করে তারা রান্ধে। আর সবচেয়ে বড় যেটা দুঃখের বিষয় সেটা হচ্ছে গিয়া তাদের এই চতুর্পাশে কিন্তু পানি, ঠিক আছে, কোথাও কিন্তু ই নাই। তো বিশেষ করে এখানে যারা যে মানে টয়লেট করবে সেই জায়গাটা পর্যন্ত নাই, ঠিক আছে। পানিতে সব তলায় গেছে এবং ভাসায় নিয়ে গেছে, ঠিক আছে। আর দেখেন কতটা কষ্ট, সব দিকে কিন্তু তাদের অনেকটাই কষ্ট। এখানে টয়লেট আছে কোনো রকম একটা, ঠিক আছে। তাহলে দেখেন, এগুলি তো বলার মতন না, লজ্জার বিষয়। চতুর্পাশেই পানি এবং তাদের খাওয়া, থাকা, বাথরুম সব দিকে তাদের অনেক কষ্ট হয়, ঠিক আছে। তো কি বলবো আসলে, আমরা দোয়া করি তারা যেন এত এই কষ্ট এবং এই বন্যাটা কাটিয়ে তারা যেন উঠতে পারে, ঠিক আছে। সবাই তাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে। এবং এই বন্যা কবলিত এলাকার মানুষগুলি যেন তারা অতি শীঘ্রই যেন তারা যেন এই দুর্ভোগ কাটিয়ে যেন তারা উঠতে পারে, ঠিক আছে।